শুভ সকাল সবাইকে। আজ 1 ফেব্রুয়ারি 18 মাঘ শনিবার। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, চিকিৎসকদের অ্যাটাচমেন্ট ব্যবস্থা রদ, ঘোষণা মুখ্যমন্ত্রীর। স্বাস্থ্যের মুখে রাজ্যের স্বাস্থ্য সঞ্চালক। আয় করে ছাড়, আজ বাজেটের দিকে তাকিয়ে গোটা দেশ। জিডিপি নিম্নমুখী, আর্থিক স্বাস্থ্যের সাবধানী সমীক্ষা। গুমরা পুলিশের জালে আটক কুখ্যাত গোমুষ পাচারকারী বাবর। পিএমএওয়াইর অর্থ নয়ছয়, লালার 4 সুবিধা প্রাপকের বিরুদ্ধে মামলা। গৃহ নির্মাণ না করলে অন্যদের বিরুদ্ধেও নেওয়া হবে ব্যবস্থা, বললেন এক্সিকিউটিভ অফিসার। শ্রীভূমি অর্থাৎ করিমগঞ্জে জেলাভিত্তিক খেল মহারণ প্রতিযোগিতা 6 ও 7 ফেব্রুয়ারি। সরকারি কর্মচারীরা হোম লোন বেড়ে 30 লক্ষ। এবং সর্বশেষ খবরটি হল, স্বাস্থ্য পরিষেবার শক্তিশালীকরণে সরকার বদ্ধপরিকর, বললেন মন্ত্রী অশোক সিংহল। এবারে শুনুন বিস্তারিত খবর। রাজ্যের বিভিন্ন মেডিকেল কলেজ ও জেলা হাসপাতালে চিকিৎসকদের নিয়ে একটা গুরুতর অভিযোগ ছিল দীর্ঘদিন ধরেই। চিকিৎসকরা পোস্টিং পাওয়ার পর নিজ নিজ পছন্দের জায়গায় অ্যাটাচমেন্টে চলে যান। তারা মাসের বেতন ড্র করেন পোস্টিং পাওয়া হাসপাতাল থেকে, কিন্তু দায়িত্ব পালন করেন নিজের পছন্দের হাসপাতালেই। এতে করে সংশ্লিষ্ট মেডিকেল বা হাসপাতালের চিকিৎসকদের মারাত্মক ঘাটতি দেখা দেয়, পরিষেবা থেকে বঞ্চিত হন সাধারণ রোগীরা। দীর্ঘদিনের এই গুরুতর অসুখ সারাতেই শেষ পর্যন্ত উদ্যোগী হল রাজ্য সরকার। সঞ্চালক পর্যায়ে এ ধরনের অ্যাটাচমেন্টের ব্যবস্থা পুরোপুরি বন্ধ করে দেওয়া হলো। একই সঙ্গে এ ব্যাপারে অনিয়মের অভিযোগে রাজ্যের স্বাস্থ্য সঞ্চালকের বিরুদ্ধে পদক্ষেপ করারও নির্দেশ দেওয়া হয়েছে। শুক্রবার রাতে মন্ত্রিসভার বৈঠকের পর এই তথ্যটি জানিয়েছেন খোদ মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি জানান, বহুদিন ধরেই মানুষের মধ্যে এ নিয়ে ক্ষোভ ছিল। দিন দিন এই ক্ষোভ কার্যত বিদ্রোহের রূপ নেয়। উদাহরণ দিতে গিয়ে তিনি বলেন, ধরুন তিনসুকিয়া একজনের পোস্টিং হলো, তিনি সেখানে কাজে যোগ দিয়ে অ্যাটাচমেন্ট নিয়ে চলে গেলেন জালুকবাড়ির কোনো হাসপাতালে। এতে করে তিনসুকিয়ার ওই হাসপাতালে চিকিৎসকদের স্ট্রেংথ সরকারি খাতায় পর্যাপ্ত হলেও বাস্তবে কিন্তু স্থানীয় মানুষ এই চিকিৎসকের পরিষেবা থেকে বঞ্চিত হচ্ছেন। আর এটাই সাধারণ মানুষের মধ্যে প্রচন্ড ক্ষোভের কারণ হয়ে দাঁড়িয়েছে। কিছুটা বিস্ময় নিয়েই তিনি কবুল করেন, এটা যে চলছে তা তার একেবারেই জানা ছিল না। এমনকি তার মন্ত্রীরা এ ব্যাপারে পুরোপুরি অন্ধকারে ছিলেন। তার আক্ষেপ, সাধারণ মানুষের কাছে ভুল বার্তা যাচ্ছে, যেহেতু জালুকবাড়ি আমার বিধানসভা কেন্দ্র, তাই আমার হস্তক্ষেপে অন্যান্য জেলা থেকে চিকিৎসক এনে সাধারণ মানুষকে বঞ্চিত করছি আমি। এ ধরনের অনিয়ম চলার ব্যাপারে মুখ্যমন্ত্রী এদিন সরাসরি কাঠগোড়ায় দাঁড় করান রাজ্যের স্বাস্থ্য সঞ্চালককে। তার বিরুদ্ধে পদক্ষেপ করার কথাও এদিন ঘোষণা করেছেন মুখ্যমন্ত্রী। তিনি আরো জানিয়েছেন, এখন থেকে এ ধরনের কোনো অ্যাটাচমেন্ট সঞ্চালক পর্যায়ে হবে না। রাজ্যের বিভিন্ন জেলা হাসপাতাল বা মেডিকেল কলেজে যেসব চিকিৎসক অ্যাটাচমেন্টে রয়েছেন তাদের শীঘ্রই নিজ নিজ জায়গায় চলে যেতে হবে। যদি কেউ বদলি চান তবে সে ব্যাপারে আবেদন করতে হবে রাজ্য সরকারের নির্দিষ্ট পোর্টালে।
উল্লেখ্য, শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতাল নিয়ে একই অভিযোগ ছিল দীর্ঘদিনের। বাইরে থেকে চিকিৎসকদের এখানে পাঠানো হলেও তারা কিছুদিনের মধ্যে অ্যাটাচমেন্ট নিয়ে চলে যান গুয়াহাটি বা স্বজেলায়, কিন্তু বেতন ড্র করেন শিলচর থেকেই। এতে করে এই অঞ্চলের রোগীরা চিকিৎসা সুবিধা থেকে বঞ্চিত হন। একই সঙ্গে এমবিবিএস বা পিজি স্তরে পাঠরত পড়ুয়ারাও মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হন। শুধু তাই নয়, হাসপাতালের অন্যান্য চিকিৎসকের উপরে মাত্রাতিরিক্ত চাপ এসে পড়ে। মুখ্যমন্ত্রীর এই উদ্যোগ সঠিকভাবে কার্যকর হলে দীর্ঘদিন পর রাজ্যের হাসপাতালগুলো এই গভীর অসুখ থেকে মুক্ত হবে বলে আশা করছেন সাধারণ মানুষ। পরবর্তী খবরটি হলো, আয় করে ছাড়। আজ বাজেটের দিকে তাকিয়ে গোটা দেশ, জিডিপি নিম্নমুখী, আর্থিক স্বাস্থ্যের সাবধানী সমীক্ষা। সাধারণ বাজেট পেশের একদিন আগে দেশের অর্থনীতির স্বাস্থ্য নিয়ে স্বস্তির খবর দিতে পারল না আর্থিক সমীক্ষা। শুক্রবার সংসদে পেশ করা আর্থিক সমীক্ষা 2025-26 আর্থিক বছরে দেশের মোট অভ্যন্তরীণ উৎপাদনের অর্থাৎ গ্রস ডোমেস্টিক প্রোডাক্ট বা জিডিপির হার নিম্নমুখী হওয়ার ইঙ্গিত মিলল। আসন্ন অর্থবর্ষে জিডিপি বৃদ্ধির হার 6.3 থেকে 6.8 শতাংশের মধ্যে ঘোরাফেরা করবে বলে সেখানে উল্লেখ করা হয়েছে। পাশাপাশি আগামী বছরও স্লথ হতে পারে আর্থিক বৃদ্ধির গতি। আজ সংসদে বাজেট পেশ করবেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। ঠিক তার আগের দিন 2024-25 অর্থবর্ষের আর্থিক সমীক্ষা রিপোর্ট প্রকাশ করেছে কেন্দ্র। রিপোর্ট অনুযায়ী দেশের অর্থনীতির মৌলিক ভিত্তিগুলি যথেষ্ট শক্তিশালী রয়েছে। বিদেশি মুদ্রা ভান্ডারও যথেষ্ট, রাজস্ব একত্রীকরণ এবং স্থিতিশীল বেসরকারি খরচ পরিলক্ষিত হয়েছে। এই পরিস্থিতিতে ভারসাম্য বজায় রেখে 2026 আর্থিক বছরে জিডিপির হার 6.3 থেকে 6.8% থাকবে বলে অনুমান করা হচ্ছে। এর পাশাপাশি শিল্পক্ষেত্রে উৎপাদন কমেছে বলে জানিয়েছে আর্থিক সমীক্ষা রিপোর্ট। এর জন্য বিশ্বজুড়ে দুর্বল চাহিদা এবং আবহাওয়ার খামখেয়ালিকে দায়ী করছেন সমীক্ষকরা। আর্থিক সমীক্ষা রিপোর্ট অনুযায়ী স্থিতিশীল অভ্যন্তরীণ চাহিদার জেরে বেসরকারি খরচ খুব বেশি বাড়েনি, কিন্তু আন্তর্জাতিক ক্ষেত্রে চাহিদা নিম্নমুখী হওয়ায় উৎপাদনের সূচক নেমেছে। তবে সাম্প্রতিক সময়ে খাদ্যে মুদ্রাস্ফীতি যে যথেষ্ট উদ্বেগজনক ছিল তা আর্থিক সমীক্ষা রিপোর্টে স্বীকার করা হয়েছে। 2025 অর্থবর্ষের শেষ 3 মাসে এটি হ্রাস পাবে বলে আশা করা হয়েছে। খারিফ শস্য বাজারে এলে সবজির দাম হ্রাস পাবে বলে মনে করছেন বিশ্লেষকরা। 2026 আর্থিক বছরের প্রথমার্ধে রবি শস্যের ফলন যথেষ্ট বেশি হবে বলে আশা করা হচ্ছে। সেক্ষেত্রে খাদ্যে মুদ্রাস্ফীতির হার আরও নিম্নমুখী হবে বলে দাবি করছেন সমীক্ষকরা। এছাড়া লগ্নির ক্ষেত্রে মন্দা এসেছে বলে রিপোর্টে উল্লেখ করা হয়েছে, যদিও একে অস্থায়ী বলে সেখানে উল্লেখ করা হয়েছে। নতুন অর্থবর্ষে এর সূচক ফের ঊর্ধ্বমুখী হবে বলে জানিয়েছে আর্থিক সমীক্ষা রিপোর্ট। সমীক্ষায় বলা হয়েছে, স্বাস্থ্য থেকে শুরু করে গবেষণা কিংবা শিক্ষা ও আর্থিক লগ্নি আগামী দিনে বিভিন্ন ক্ষেত্রে অগ্রগতিতে বড় ভূমিকা নেবে কৃত্রিম মেধা অর্থাৎ আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই। পাশাপাশি এআই এর জন্য কাজ হারানোর আশঙ্কা রয়েছে বলেও সেখানে উল্লেখ করা হয়েছে। রিপোর্ট অনুযায়ী এআই এর অগ্রগতিতে সবচেয়ে বেশি সমস্যায় পড়বেন মধ্য ও নিম্ন আয়ের কর্মীরা, তাদেরই কাজ হারানোর সর্বাধিক আশঙ্কা রয়েছে বলে মনে করা হচ্ছে। সমীক্ষকদের দাবি, কৃত্রিম বুদ্ধিমত্তার বিকাশকারীরা একটি নতুন যুগের সূচনা করতে চলেছেন। এর সাহায্যে বহু কাজ স্বয়ংক্রিয়ভাবে করা সম্ভব হবে।
পরবর্তী খবরটি হল, গুমরা পুলিশের জালে আটক কুখ্যাত গোমুষ পাচারকারী বাবর। পশ্চিম কাটিগড়ার কুখ্যাত গরুমুষ পাচারকারী ইয়াহিয়া আহমেদ ওরফে বাবর ধরা পড়ল গুমরা পুলিশের হাতে। বুধবার গভীর রাতে বাংলাদেশ সীমান্তবর্তী নিজ জালালপুর প্রথম খণ্ড থেকে অনেক কসরত করে আটক করা হয় বাবরকে। এদিন বাবরকে ধরতে যাওয়া পুলিশ দলের নেতৃত্বে থাকা এএসআই নেকিবুজ্জামান লস্করের উপর লাঠি দিয়ে প্রাণঘাতী হামলাও চালায় বাবর, কিন্তু বরাত জোরে বেঁচে যান এএসআই লস্কর। এরপরে পুলিশ দল বাবরের উপর ঝাঁপিয়ে পড়ে তাকে আটক করতে সক্ষম হয়। উল্লেখ্য, বাবরের নেতৃত্বে 21 ডিসেম্বর কুশিয়ারকুলের ধানক্ষেত থেকে অমরেশ রায়ের 6টি মোষ চুরি করে নিয়ে যায় 7 জনের একটি চোরের দল। তারা 22 ডিসেম্বর বাংলাদেশি দালালদের সঙ্গে যোগসাজশ করে পশ্চিম কাটিগড়ার বালিচূড়ার সীমান্ত দিয়ে মোষগুলি সেদেশে পাচার করে দেয়। বালিচূড়া এলাকার স্থানীয়দের কাছ থেকে এই খবর জানতে পারেন অমরেশ। তাৎপর্যপূর্ণ ব্যাপার হচ্ছে, এই ঘটনার পরদিনই পার্শ্ববর্তী তারাপুর গ্রামের দুই ব্যক্তি জালাল ও আফজল মুষ মালিক অমরেশ রায়কে থানায় মামলা দায়ের করতে বাধা দিয়ে বলে তারা এগুলো খুঁজে এনে দেবে, অন্যথায় দাম চুকিয়ে দেবে। সহজ সরল অমরেশ তাদের কথায় বিশ্বাস করে মামলা করেননি, কিন্তু 7 দিন অতিক্রান্ত হওয়ার পর জালাল ও আফজল জানায় যে তারা এ ব্যাপারে কিছু করতে পারবে না। এরপরেই অমরেশ রায় গুমরা পুলিশ ইনভেস্টিগেশন সেন্টারে বাবর সহ আরো 6 জনকে অভিযুক্ত করে একটি মামলা দায়ের করেন। পুলিশ তদন্তে নেমে শেরেক উদ্দিন ও শাহাজুল আলমকে গ্রেফতার করে। তাদের জেরা করে বাবর ওরফে ইয়াহিয়া আহমেদের ব্যাপারে তথ্য জানতে পারে পুলিশ। ধৃত দুই ব্যক্তি জানায় এই ঘটনার মাস্টারমাইন্ড হচ্ছে বাবর। তারই পরিকল্পনায় অমরেশ রায়ের 6টি মোষ ধানক্ষেত থেকে নিয়ে বাংলাদেশে পাচার করা হয়েছিল। এই ঘটনায় আরো 4 জন জড়িত রয়েছে বলেও শেরেক ও শাহাজুল পুলিশকে জানিয়েছিল। এরপর থেকেই পুলিশ বাবরকে ধরতে জাল বিছায়। বুধবার তার মোবাইল নম্বর ট্র্যাক করে জানতে পারে সে নিজ জালালপুর বাড়ির আশেপাশেই রয়েছে। সে অনুযায়ী পুলিশ গভীর রাতে অভিযান চালিয়ে তাকে বেশ কসরত করে আটক করতে সক্ষম হয়। এদিকে কুশিয়ারকুলের স্থানীয়রা জানিয়েছেন, গরিব অমরেশ রায়ের মোষগুলি পাইয়ে দেবে বলে তারাপুর গ্রামের জলাল ও আফজল নামের যে দুই ব্যক্তি দায়িত্ব নিয়েছিল তাদের তদন্তের আওতায় আনলে পুরো ঘটনার রহস্য উন্মোচিত হওয়ার সম্ভাবনা রয়েছে। এই দুই ব্যক্তি কেন অমরেশ রায়কে প্রলোভন দিয়েছিল তা জনসমক্ষে আসা খুবই প্রয়োজন ছিল বলে তারা জানান। পুলিশ বাবর ওরফে ইয়াহিয়া আহমেদকে আদালতে পেশ করার পর বর্তমানে তার টাই হয়েছে শিলচর জেলে। পরবর্তী খবরটি হল, পিএমএওয়াইর অর্থ নয়ছয়, লালার 4 সুবিধা প্রাপকের বিরুদ্ধে মামলা, গৃহ নির্মাণ না করলে অন্যদের বিরুদ্ধেও ব্যবস্থা নেওয়া হবে বললেন এক্সিকিউটিভ অফিসার। প্রধানমন্ত্রী আবাস যোজনার অধীনে গৃহ নির্মাণের জন্য দীর্ঘ 5 বছর আগে অর্থ বরাদ্দ হলেও আজ পর্যন্ত নির্মাণের কাজ শেষ না করায় লালা শহরের 4 জন সুবিধা প্রাপকের বিরুদ্ধে থানায় মামলা করলেন লালা পৌরসভার এক্সিকিউটিভ অফিসার। বৃহস্পতিবার লালা পৌরসভার এক্সিকিউটিভ অফিসার অভিজিৎ বে পিএমওয়াইয়ের প্রথম কিস্তির 1,10,000 টাকা আত্মসাতের অভিযোগ এনে লালা শহরের 4 জন সুবিধা প্রাপকের বিরুদ্ধে লালা থানায় মামলা করেন। লালা পৌরসভার সংশ্লিষ্ট শাখার কর্মী ও ইঞ্জিনিয়ারের প্রতিবেদনের ভিত্তিতে এক্সিকিউটিভ অফিসার এই মামলা দায়ের করেছেন।
লালা পৌরসভা সূত্রে জানা গেছে, 2018 সালে পিএমওয়াই গৃহ নির্মাণের জন্য অর্থ পেয়েও আজ পর্যন্ত নির্মাণের কাজ শুরু করেননি এই চার সুবিধা প্রাপক। পৌরসভার পক্ষ থেকে তাদের গৃহ নির্মাণের কাজ শুরু করার জন্য বলার পরও ঘর নির্মাণ না করায় তাদের বিরুদ্ধে মামলা করা হয়েছে। প্রধানমন্ত্রী আবাস যোজনার প্রথম কিস্তির টাকা আত্মসাৎ মামলায় অভিযুক্ত সুবিধা প্রাপকরা হলেন লালা শহরের 1 নম্বর ওয়ার্ডের অনুদাস, 2 নম্বর ওয়ার্ডের দীপ্তিনাথ, 3 নম্বর ওয়ার্ডের পূর্ণিমানাথ এবং 4 নম্বর ওয়ার্ডের মিতারানী দেবনাথ। লালা পুর বোর্ডের এক্সিকিউটিভ অফিসার অভিজিৎ বে এজাহারে উল্লেখ করেন, ওই চার সুবিধা প্রাপককে গৃহ নির্মাণের জন্য পিএমওয়াইয়ের অধীনে প্রথম কিস্তি হিসেবে 1,10,000 টাকা 2018 সালে প্রদান করা হয়। পৌরসভার পক্ষ থেকে দায়িত্বপ্রাপ্ত কর্মী, ইঞ্জিনিয়ার সহ অন্যরা বারবার সুবিধা প্রাপকদের বাড়িতে গিয়ে কাজ শুরু করার জন্য বললেও তারা কাজ করেননি। অভিযুক্ত সুবিধা প্রাপকরা তাদের ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা তুলে নিয়েছেন, অথচ ঘর নির্মাণ না করে আত্মসাৎ করে নেন। পৌরসভার এক্সিকিউটিভ অফিসার অভিযুক্ত সুবিধা প্রাপকদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে পুলিশকে অনুরোধ জানিয়েছেন। এই এজাহারের ভিত্তিতে মামলা নথিভুক্ত করে তদন্তে নেমেছে লালা থানার পুলিশ। লালা পুর বোর্ডের পক্ষ থেকে আরও জানানো হয়েছে, শহরের বিভিন্ন ওয়ার্ডে এমন বহু সুবিধা প্রাপক রয়েছেন যারা পিএমওয়াই টাকা নিয়ে ঘরের কাজ সম্পূর্ণ করেননি। আগামীতে ওইসব সুবিধা প্রাপকদের বিরুদ্ধে অনুরূপভাবে মামলা করা হবে। এক্সিকিউটিভ অফিসার অভিজিৎ বে অবিলম্বে অসম্পূর্ণ ঘরের কাজ সম্পূর্ণ করতে সুবিধা প্রাপকদের প্রতি আহ্বান জানিয়েছেন। পরবর্তী খবরটি হল, শ্রীভূমিতে জেলাভিত্তিক খেল মহারণ 2.0 প্রতিযোগিতা আগামী 6 ফেব্রুয়ারি থেকে শুরু হচ্ছে। এর প্রাক্কালে আগামী 4 ফেব্রুয়ারি সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত শ্রীভূমি ডিএসএ সুইমিং পুলে 17 এবং 19 অনূর্ধ্ব প্রতিযোগীদের সাঁতারের ট্রায়াল অনুষ্ঠিত হবে। শ্রীভূমির জেলা ক্রীড়া আধিকারিক এক পত্রে জানিয়েছেন, 6 ফেব্রুয়ারি সকাল 10টায় জেলা ক্রীড়া সংস্থার ময়দানে জেলাভিত্তিক খেল মহারণ 2.0 প্রতিযোগিতার আনুষ্ঠানিক সূচনা হবে। এর মধ্যে রয়েছে kabaddi, football, volleyball, cycling, athletics ও দাবা খেলার প্রতিযোগিতা। 6 ফেব্রুয়ারি দুপুর 1টায় 1 নম্বর কোর্টে 16 থেকে 20 অনূর্ধ্ব ছেলেদের ও 2 নম্বর কোর্টে 16 থেকে 20 অনূর্ধ্ব মেয়েদের কাবাডি প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। পাশাপাশি 6 ও 7 ফেব্রুয়ারি দুপুর 1টায় নীলমণি স্কুলের খেলার মাঠে ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। এছাড়াও এদিন দুপুর 1টায় করিমগঞ্জ কলেজের খেলার মাঠে ভলিবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। 7 ফেব্রুয়ারি সকাল 6টা 30 মিনিটে জেলা ক্রীড়া সংস্থার ময়দানে রোড সাইকেলিং প্রতিযোগিতার অনুষ্ঠিত হবে। ডিএসএ থেকে শুরু হয়ে কেবিকে আকবরপুর হয়ে আবার ডিএসএতে এসে সমাপ্ত হবে। পাশাপাশি সকাল 8টায় জেলা ক্রীড়া সংস্থার ময়দানে অ্যাথলেটিক্স প্রতিযোগিতা এবং সকাল 10টায় জেলা ক্রীড়া সংস্থার ক্লাব হাউসে দাবা খেলার প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। এছাড়া বিকাল 3টা 30 মিনিটে জেলা ক্রীড়া সংস্থার ময়দানে জেলাভিত্তিক খেল মহারণ 2.0 এর আনুষ্ঠানিক সমাপ্ত হবে।
পরবর্তী খবরটি হল, সরকারি কর্মচারীরা হোম লোন বেড়ে 30 লক্ষ। লোকসেবা ভবনে আসাম মন্ত্রিসভার বৈঠক শেষ হয়েছে। বৈঠক শেষে এক সংবাদ সম্মেলনে সরকারি কর্মচারীদের জন্য বড় খবর দিয়েছেন মুখ্যমন্ত্রী। এখন থেকে রাজ্য সরকারের অধীনে সরকারি কর্মচারীরা আপনার ঘর প্রকল্পের আওতায় 30 লক্ষ টাকা ঋণ নিতে পারবেন। 37,227 জন কর্মচারী আগের 15 লক্ষ টাকার পরিবর্তে 30 লক্ষ টাকা ঋণ নিতে পারবেন। এর আগে সরকারি কর্মচারীরা 15 লক্ষ টাকা পর্যন্ত হোম লোন নিতে পারতেন। শুক্রবার মন্ত্রিসভার বৈঠকে এই ঋণের পরিমাণ বাড়িয়ে 30 লক্ষ টাকা করা হয়েছে। পরবর্তী খবরটি হল, জনস্বাস্থ্যের উন্নতির লক্ষ্যে আসাম সরকার নিরলস প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে। এই পরিপ্রেক্ষিতে রাজ্যের স্বাস্থ্য ও পরিবার কল্যাণ এবং সেচ দপ্তরের মন্ত্রী অশোক সিংহল কাছাড় জেলার স্বাস্থ্য পরিষেবা খতিয়ে দেখেন। শুক্রবার জেলা আয়ুক্তের পুরনো সভাকক্ষে এক সাংবাদিক সম্মেলনে মন্ত্রী রাজ্যের স্বাস্থ্য ব্যবস্থার উন্নতির জন্য সরকারের দৃঢ় সংকল্পের কথা তুলে ধরেন। মন্ত্রী সিংহল জানান, রাজ্যের হাসপাতালগুলিতে প্রায় 99% জরুরি ঔষধের মজুত নিশ্চিত করা হয়েছে, যা রোগীদের চিকিৎসা প্রক্রিয়াকে বাধাহীন রাখবে। স্বচ্ছতা ও কার্যকারিতা বাড়াতে তিনি 9864541430 নম্বর একটি হোয়াটসঅ্যাপ হেল্পলাইন চালু করেন, যেখানে সাধারণ মানুষ ঔষধের ঘাটতির অভিযোগ জানাতে পারবেন এবং সরকার দ্রুত ব্যবস্থা নেবে। এর আগে জেলা কমিশনারের নতুন সভাকক্ষে একটি উচ্চ পর্যায়ের পর্যালোচনা বৈঠকে তিনি চলতি স্বাস্থ্য প্রকল্পগুলির অগ্রগতি মূল্যায়ন করেন। দরিদ্র ও প্রান্তিক জনগোষ্ঠীর জন্য স্বাস্থ্যসেবার সুযোগ আরও প্রসারিত করার উপর তিনি জোর দেন। মূল আলোচনার বিষয়গুলির মধ্যে ছিল চা বাগান শ্রমিকদের জন্য মজুরি ক্ষতিপূরণ প্রকল্প, গর্ভবতী মা ও শিশু মৃত্যুর হার হ্রাস এবং অসংক্রামক রোগ প্রতিরোধে করণীয়। মন্ত্রী সিংহল তার দুদিন ব্যাপী বরাক সফরের অংশ হিসেবে শুক্রবার আয়ুষ্মান আরোগ্য মন্দির ও শিলকুড়ি চা বাগান হাসপাতাল পরিদর্শন করেন। তিনি রোগীদের সঙ্গে সরাসরি কথা বলে তাদের স্বাস্থ্য পরিষেবার অভিজ্ঞতা জানতে চান। সরকার যে রোগী কেন্দ্রিক নীতি গ্রহণ করেছে তা প্রমাণ করতে তিনি সাধারণ রোগীদের সঙ্গে নিজেও একটি স্বাস্থ্য পরীক্ষা করান। তিনি পরে শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতাল পরিদর্শন করেন, যেখানে নতুন নির্মিত 500 শয্যা বিশিষ্ট ভবন, প্রসূতি ওয়ার্ড, জরুরি পরিষেবা এবং ক্যাজুয়ালিটি বিভাগ খতিয়ে দেখেন। এছাড়া কলেজের অধ্যক্ষ ডক্টর ভাস্কর গুপ্ত এবং অন্যান্য ঊর্ধ্বতন চিকিৎসকদের সঙ্গে বৈঠকে হাসপাতালের পরিষেবা উন্নতির রূপরেখা নিয়ে আলোচনা করেন। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।